উজুর ফরজ কয়টি বলেন? জোরে বলেন কয়টি? চারটি। অনেকে আমরা জানি চারটি, কিন্তু আমরা বলতে পারি না। ফার্স্ট অফ অল যে প্রথম যে ফরজটা, এটা হচ্ছে আপনার এই কপালের চুল থেকে ধরে আপনার থুতনি পর্যন্ত ধৌত করা, সমস্ত মুখগুলো ধৌত করা, এটা কি চার নম্বরের একটা, এটা ফরজ। আপনার একটা চুল যেন বাকি না থাকে, এইভাবে ধৌত করতে হবে। তারপর হচ্ছে আপনার দুই কানের লতি পর্যন্ত আপনাকে কি কি করতে হবে? ধৌত করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে উজুর ফরজের মধ্যে দ্বিতীয় নম্বর যেই কাজটা, এটা হচ্ছে আপনার কনুই সহ দুই হাত আপনাকে কমপক্ষে একবার হলো ধৌত করতে হবে। একবার হলো, অর্থাৎ দুই কোণ আছে না, হাতে দুই কোণ, এই এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত আপনাকে ধৌত করতে হবে। তৃতীয় নম্বর যে ফরজটা, এটা হচ্ছে মাথাকে যদি আপনি চার অংশ করেন, চার অংশে এক অংশ মাথা কি কি করতে হবে? আপনাকে মাসে করতে হবে। তারপরে চার নম্বর হচ্ছে আপনাকে দুই পায়ের টাকনু পর্যন্ত ভালোভাবে ধৌত করতে, এটা হচ্ছে উজুর ফরজ, উজুর ফরজ।